বোনের বাড়িতে আসছি আমি, ভৈরব। তো গতকাল আসতে আসতে আমার বিকেল হয়ে গিয়েছিল আর এত টায়ার্ড ছিলাম, আর ভিডিও করতে ইচ্ছা করে নাই। তো আজকে সকাল থেকেই ভিডিও করা স্টার্ট করলাম। আর এই জায়গাটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির পুরনো বাড়ি, আর ওরা এই বিল্ডিংটা করার পর এই বাড়িটা ছেড়ে বিল্ডিংয়ে উঠে গিয়েছে। আর এই পাশে একটা ওদের লাকড়ি চুলার রান্নাঘর আছে, তো এখানেই আমার বোন রান্না টান্না করে। তো এখানেই ম্যাক্সিমাম টাইমে রান্না টান্না করা হয়। আর আমি আসার পর আপু পিঠা বানাচ্ছে, আমি আপুর পাশে বসে থেকে পিঠা বানানো দেখছি, পিঠা খাচ্ছি। ছোটোবেলায় আসলে নানুর বাড়িতে প্রায়ই যাওয়া হতো আর ওখানে এই ফিলটা নেওয়া হতো। তো আজকে এখানে বসে সেই পুরনো দিনের স্মৃতিচারণ করছি আর আপুর হাতের বানানো পিঠা খাচ্ছি। আসলে মাঝে মাঝে এরকম চেঞ্জ জীবনে আনা দরকার। খুবই ভালো লাগছে এখানে এসে। গতানুগতিক ধারায় জীবন যেটা চলে যাচ্ছিল তো চলেই যাচ্ছিল, বাসা টু অফিস, অফিস টু বাসা, সেই যানজট, ইট পাথরে ঘেরা জীবন। এখন একটু ভিন্নতা, খুবই ভালো লাগছে। শীতের শুরুতেই বোনের হাতের গরম গরম ছিটপিঠা আর গরুর মাংস, আর নাস্তার শেষে ধোয়া ওঠা এক কাপ চা রোদে বসে খাচ্ছি। মানে জীবন রাঙাতে এর থেকে বেশি কিছু আর দরকার নেই। আমার বোনের মেয়েরা কলেজ থেকে ফিরলে ওদেরকে নিয়ে একটু পানাউল্লার চর যাব। ওখানে নদীর ওই পারে খুব সুন্দর একটা কফি হাউস আছে, তো ওখানেই ঘুরতে যাব।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আরেকটা নতুন দিনে শুরু হলো একটু অন্যভাবে বলতে আমি সচরাচর বাসা থেকে ভিডিও স্টার্ট করি। তো আজকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে আছি, আজকে লাস্ট দিন, আগামীকাল ইনশাল্লাহ চলে যাব, বোনের বাসায় আছি। তো সকালবেলা চা খাচ্ছি আর ভিডিওটা স্টার্ট করলাম। আজকে শেষ দিন, আসলে খারাপ লাগছে, অনেক মজা করেছি এখানে। আগামীকাল ভোরবেলায় চলে যাব।
এই আর কি, অনেক ব্যস্ত সময়ের মাঝখানে এই সময়টা একটু বের করে ঘুরতে আসা সব সময় হয়ে ওঠে না।
আম্মার দই খুব পছন্দ, তাই আপু দই বানিয়েছে আমার আম্মার জন্য। আর এখানে আম্মার জন্য কিছু শাক, গাছের শিম এগুলো নিয়ে নিচ্ছে। আর আমাদের জন্য আজকে আপুর হাতের রোস্টটা স্পেশাল। আপু আমার জন্য রোস্ট বানাচ্ছে, মানে এটা আপুর হাতের রোস্টটা অসাধারণ। আপু আপুর মতো করেই বানায়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে আপুর এই রোস্টটা। তো আমি আসছি বলেই আপু নিজের হাতে করছে। আর এই যে দৃশ্য, এটা মানে চোখ জুড়ানো, লাকড়ি চুলায় রান্না করা আমার খুবই খুবই ভালো লাগছে। আর আমার জন্য স্পেশাল ডাল, সেটা হচ্ছে বিলম্ব দিয়ে ডাল। এরকম একটা বোন থাকা মানে হাতের মুঠোয় অনেক কিছু থাকা, একটা স্বর্গ থাকা। মানে যখন যেটা ভালো লাগছে, যেটা খেতে ইচ্ছে করে আমার, বা আমার পছন্দের খাবারগুলো আপু সবসময় আমাকে খাওয়ানোর ট্রাই করে। আমি তো তেমন একটা আসতে পারি না, কিন্তু আপু নিজে তৈরি করে ঢাকায় নিয়ে যায় আমার পছন্দ বা আমার ভাইদের পছন্দের খাবারগুলো, আম্মার পছন্দের খাবারগুলো। মানে আসলে এরকম একটা বোন মানে জীবনে সবার থাকা দরকার। হয়ে অনেকক্ষণ সবার জন্য ওয়েট করে ফাইনালি আমরা বের হচ্ছি। সবাই রেডি হচ্ছে। তারপরে বেরিয়ে গিয়ে দেখছি অনেকেই রেডি হয়নি। তো এক একজনকে আমরা রাস্তা থেকে নিয়ে নিচ্ছি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করে করে ওদেরকে রেডি করিয়ে নিচ্ছি। তো ওদেরকে বলে রেখেছিলাম, কিন্তু আসলে ওরা কেউ কলেজ থেকে এসেছে, কেউ সংসার সামলে তারপর রেডি টেডি হয়ে বের হচ্ছে, তো এই জন্য অনেকেরই লেট হচ্ছিল। তো আমার তো কোনো কাজ নাই, কারণ আমি বেড়াতে আসছি, আমি একদম আজাইরা তো রেডি হয়ে বসেছিলাম। এখন সবাইকে ডেকে ডেকে নিয়ে নিচ্ছি, এই জন্যই আসলে লেটটা হয়। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিবেন, আর পরবর্তীতে আমার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
চলে আসছি পানাউল্লাচর বৌদ্ধভূমি, আর এটা হচ্ছে
আছে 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 মঞ্চুরা।
মাঞ্চু আচ্ছা, মনচুরা কফি হাউস। আসলে আমার এটার নামটা একটু হার্ড মনে হচ্ছে, আমার মনে থাকে না।
এই তোমার এখানে টিস্যু আছে?
তো খুবই সুন্দর একটা কফি হাউস। আর আমাদের এখানে আসার সময় নদী পার হতে হয়েছে, কিন্তু আমরা সন্ধ্যায় চলে আসাতে লাইটিং এর একটা প্রবলেম ছিল, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই।
টিস্যু নিয়ে আসো, ওই যে বাইরে নিয়ে আসো।
নইলে নদীটা খুবই সুন্দর ছিল, ভিডিও করতে পারি নাই। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসলে এখানে আসা হবে, আর ট্রাই করব দিনের বেলা আসতে, তো তখন ভিডিও করব। তো আমাদের সাথে থাকেন। আমরা আজকে ফুচকা বার্গার এনজয় করি।
আমরা এখানে অর্ডার করেছিলাম নাগা বার্গার, বারবিকিউ আর রেগুলার বার্গার আর ফুচকা।
হচ্ছে নাগা বার্গার দেখি আসলে নাগা বার্গারটা খেতে কেমন। ভালোই আছে। অ্যাকচুয়ালি এটা বার্গারের মতো না, বার্গারটা এটা ওদের স্টাইলে বানানো। খেয়ে বোঝা যাবে আসলেই কি নাগা কি না।
মারিয়া বার্গার খাবা?
এখান থেকে একটু ট্রাই করেন।
আমার খাওয়া শেষ। আমি ফুচকা সাধারণত বেশি একটা খাই না বাহিরে এসে।
আমিও খেলাম। ফ্লেভার আছে, নাগার ফ্লেভার, বাট ঝাল তেমন একটা না। পুরোটা খাওয়ার পরে বোঝা যাবে। টেস্ট ভালো, নাগার একটা ফ্লেভার আছে।
খুব চমৎকার সময় কাটাচ্ছি। আরও কটা দিন বেশি কাটাতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই। আমাদের সব কিছুরই একটা ধরা বাঁধা সময় থাকে, যে সময়ের পর আবারও আমাদের আগের জায়গায় ফেরত যেতে হয়। অনিচ্ছা সত্ত্বেও আমাদেরকে ওই জায়গাটায় ফেরত যেতে হয়, কারণ জীবন জীবিকার তাগিদেই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।